প্রিয় দর্শক, চ্যানেল 24-এর ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মামুন উর রশিদ। আমাদের অনুষ্ঠানে থাকছে সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে events last week. Narsingdi Dream Holiday পার্কে বার্ষিক বনভোজন, পারিবারিক মিলন মেলা ও অভিষেক অনুষ্ঠান করেছে ফেনীর ছাগলনাইয়া উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান Koroiya High School ex student association. অনুষ্ঠানের আহ্বায়ক ওয়াহিদুন নবী ভূঁইয়া ও সদস্য সচিব মোহাম্মদ শাহজাহানের নেতৃত্বে বনভোজন কমিটির সদস্যরা ছাড়াও অ্যাসোসিয়েশনের সভাপতি আলাউদ্দিন পাটোয়ারি, সাধারণ সম্পাদক নুরুল আমিন ভূঁইয়া বাদশাহ, অ্যাসোসিয়েশনের কার্যকরী কমিটির সদস্যবৃন্দ, উপদেষ্টা মণ্ডলীর সদস্য, অর্থ সম্পাদক শহীদুল্লাহ এবং স্কুলের শিক্ষক, ম্যানেজিং কমিটির সদস্যরা অংশ নেন এতে।
আমি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিসেবে আমাদের এই সংগঠনের লক্ষ্য হলো আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের মধ্যে আমাদের সকলের মধ্যে একটি সুসম্পর্ক সৃষ্টি করা, অ্যাসোসিয়েশনের মধ্যে আমাদের একে অপরের যে কোনো বিপদে আপদে আমরা একজনে অপরের পাশে থাকা, আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সৃষ্টি করা এবং ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করা, স্কুলের শিক্ষার মান উন্নয়নে ম্যানেজিং কমিটির পাশাপাশি শিক্ষক মণ্ডলীর সাথে সমন্বয় করে স্কুলের শিক্ষার উন্নতির লক্ষ্যে, মান উন্নয়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
ফেনী জেলার ঐতিহ্যবাহী ছাগলনাইয়া থানার অন্তর্গত ছাগলনাইয়ার দক্ষিণে অবস্থিত একটি ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ। এই বিদ্যাপীঠটি 1934 সালে প্রতিষ্ঠা হয়েছে এবং এই 34 সালে প্রতিষ্ঠার পর থেকে ব্যবসা বাণিজ্য, সরকারি চাকরি প্রত্যেকটা ক্ষেত্রে এই স্কুলের প্রাক্তন ছাত্ররা বিশেষ অবদান রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এবং রাষ্ট্রের উন্নয়নের ক্ষেত্রে রেখে যাচ্ছে।
করৈয়া বহুভাষিক উচ্চ বিদ্যালয় এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন কর্তৃক আজকের এই মিলন মেলার যে আমরা সারাদিন যে উদযাপন করেছি অত্যন্ত আনন্দের সহিত এবং সবাই আনন্দিত, এবং আমরা চাই আগামীতে যেন আমরা এভাবে অনুষ্ঠান করতে পারি।
দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল 24 সঙ্গেই থাকুন।